আজকের বাংলাদেশের প্রধান খবর, ২৯ নভেম্বর ২০২৫। বাংলাদেশে আজ রাজনৈতিক উত্তেজনা, অর্থনৈতিক আলোচনা এবং খেলাধুলার মাঝে স্বাস্থ্য ও পরিবহন সংক্রান্ত খবরগুলো প্রধান আলোচনায় রয়েছে। নিচে শীর্ষ খবরগুলোর সারসংক্ষেপ। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময় এবং উদ্বেগজনক বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসও এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সারা দেশে তার সুস্থতার জন্য প্রার্থনা চলছে। চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন ২০২৫। রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার বিষয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেছেন, খেলাপি ঋণের সংকট কাটাতে ৫ থেকে ১০ বছর লাগবে। আমিরে জামায়াত ডাক শফিকুর রহমান বক্তব্য রাখেন। জামায়াতের শুরা অধিবেশন, নির্বাচনী দাবি তুলে ধরা হয়েছে। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশনে গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে আহ্বান জানানো হয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচন, আওয়ামী লীগ সহ ১৪ দলের কার্যক্রম স্থগিত এবং সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি উঠেছে। পাবনার ঈশ্বরদীতে বিএনপির ওপর হামলার ঘটনা নিয়ে প্রতিবাদ করা হয়েছে। বাংলাদেশ আয়ারল্যান্ড দ্বিতীয় টি-20 ম্যাচ। আজ সন্ধ্যা ৬টায় দ্বিতীয় টি-20 সিরিজে বাংলাদেশ মাঠে নামছে। তিনটি পরিবর্তন নিয়ে দল সাজানো হয়েছে। প্রথম ম্যাচে হারের পর সিরিজ বাঁচানোর লড়াই। লাইভ টিভি, টি স্পোর্টস ও নাগরিক টিভি। ভোলা বরিশাল সেতুর দাবিতে শাহবাগ অবরোধ। ঢাকাস্থ ভোলা জেলাবাসীরা ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ পাঁচ দাবির দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে। যমুনায় পদযাত্রার ঘোষণা দিয়েছে, যাতায়াতে ব্যাঘাত হচ্ছে। ডেঙ্গু জ্বরে নতুন ৪১০ জন আক্রান্ত। গত ২৪ ঘণ্টায় সারা দেশে ৪১০ জন নতুন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। শীতকালীন আমেজের মধ্যেও ডেঙ্গু ছড়াচ্ছে। মুদ্রা বিনিময় হার আজকের: ডলার ১১৮.৫০ টাকা, ইউরো ১২৮.৭৫ টাকা, পাউন্ড ১৫০.২৫ টাকা, মালয়েশিয়ান রিঙ্গিত ২৮.৫০ টাকা। সুনামি ঝুঁকির আশঙ্কা, সমুদ্রের নিচে কম্পন। গত সপ্তাহে বঙ্গোপসাগরে ৪ মাত্রার কম্পন অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভূখণ্ডের অভ্যন্তরীণ কম্পনের ঝুঁকি বেশি, কিন্তু সুনামির জন্য প্রস্তুতি নেওয়া দরকার। শেখ হাসিনার প্রত্যর্পণ ভারত খতিয়ে দেখছে। জুলাই অভ্যুত্থানে গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর বাংলাদেশ ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ করেছে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, ভারত বিষয়টি খতিয়ে দেখছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের গ্রিন কার্ড যাচাই। ট্রাম্প প্রশাসন ১৯টি দেশের সহ বাংলাদেশ অভিবাসীদের গ্রিন কার্ড পুনরায় যাচাই করবে। বাংলাদেশি প্রবাসীরা উদ্বিগ্ন। এই খবরগুলো বিভিন্ন স্রোত থেকে সংগ্রহীত। আরও বিস্তারিত জানতে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের ওয়েবসাইট দেখুন। আজকের আবহাওয়া: ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ১৬ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ ২৮ ডিগ্রি সেলসিয়াস, শীতল হাওয়া চলছে।